আপনারা দেখছেন S P twenty four news Bangla, জনগণের সব খবর দেখাবো আমরা।
দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে শ্রীরামপুর কেন্দ্র থেকে বিপুল ভোটে জয়ী হন তৃণমূল কংগ্রেসের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। বিপুল ভোটে কল্যাণ ব্যানার্জি জয়ী হওয়ায় রিষড়া সতেরো নম্বর ওয়ার্ডের পৌর সদস্যা ঝুম্পা সরকার এবং প্রাক্তন কাউন্সিলর শুভজিৎ সরকারের নেতৃত্বে এক বিশাল বিজয় মিছিল করা হয়। এই বিজয় মিছিল শুরু হয় রিষড়া সতেরো নম্বর ওয়ার্ডের দলীয় কার্যালয় থেকে এবং ওয়ার্ডের বিভিন্ন প্রান্ত ঘুরে শেষ হয় দলীয় কার্যালয়ের সামনে। এই বিজয় মিছিলে দেখা যায় ব্যান্ড এবং আদিবাসী নৃত্য এবং এই মিছিলে অংশগ্রহণ করেন তৃণমূল কংগ্রেস সমর্থিত কয়েক হাজার মহিলা ও পুরুষ সহ তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দরা। হুগলি রিষড়া থেকে বিশ্বনাথ চৌধুরী ও সৌরভ দেবনাথের report, S P twenty four news Bangla.
অর্থাৎ তিনবারের মতো এই চতুর্থবারেও সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বিগত তিনবারের মতো এই চতুর্থবারেও সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের
চারবারে সাংসদ কল্যাণ ব্যানার্জি পুরো যাকে বলে বাউন্ডারি ওভার বাউন্ডারি। এবারে আজকে যে রিষড়া সতেরো ওয়ার্ডে একটা বিশাল মিছিল, কি বলবেন?
আমরা ভোটের আগেই বলেছিলাম, আমাদের দাদা বলেছিল যে এবারে আমরা বাউন্ডারি মারবো, বাউন্ডারি মেরেছি। মানুষ আমাদের সঙ্গে আছে, মানুষ আমাদের পাশে আছে, মানুষ জানে যে কাকে পার্লামেন্টে পাঠাতে হবে, মানুষ যোগ্য লোককেই পার্লামেন্টে পাঠিয়েছে।
এবারে খুব হাড্ডাহাড্ডি ছিল কিন্তু।
কোনো আড্ডাআড্ডি ছিল না। গতবারের তুলনায় আমাদের প্রায় এক লক্ষ ভোট বেড়ে গেছে। আমরা এক লাখ কোনো চুয়াত্তর পঁচাত্তর হাজার ভোটে জিতেছি।
এবারে কি কি কাজ হলো আপনাদের সতেরো ওয়ার্ডে?
দাদা তো প্রতি যে প্রতি বছরই কিছু না কিছু কাজ করে। উন্নয়ন আমাদের সারা বছর উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে থাকে, সারা বছর উন্নয়ন চলে আমাদের। এই ভোটের জন্য খালি এক মাস বন্ধ ছিল, নাহলে সারা বছর কাজ কিছু না কিছু কাজ চলছেই।
আজকে মিছিল কোথা থেকে শুরু হয়, কোথায় শেষ হয়?
আজকে মিছিল আমাদের এখান থেকে শুরু হয়েছিল মোড়ে মাথা থেকে, এটা টোটাল ওয়ার্ডটা ঘুরে আমরা আবার এখানেই শেষ করি।
ওয়ার্ডের মধ্যে কটা ওয়ার্ড?
আমাদের ওয়ার্ডই সতেরো নম্বর ওয়ার্ড।
পার্শ্ববর্তী কিছু ওয়ার্ড ছিল।
আচ্ছা, বিরোধীরা বলছে যে লক্ষ্মীর ভাণ্ডারই নাকি তৃণমূলের ভোট ভাণ্ডার হয়েছে এবছর।
পার্শ্ববর্তী কিছু শুধু লক্ষ্মীর ভাণ্ডার কেন, দিদির চুয়াত্তরখানা প্রকল্প আছে, শুধু লক্ষ্মীর ভাণ্ডার কেন? বিরোধীরা তো অনেক কিছু বলে, শুধু লক্ষ্মীর ভাণ্ডার, আরও তো চুয়াত্তরটা প্রকল্প আছে দিদির। কন্যাশ্রী, রূপশ্রী থেকে শুরু করে সবুজ সাথী থেকে শুরু করে কি নেই আমাদের দিদি। একটা ছেলে একটা মেয়ে বাচ্চা বয়স থেকে তার বিয়ে অবধি সমস্ত কিছু পাচ্ছে।
লোকসভা ভোটে তো এরকম চমক হলো, সামনে বিধানসভা, তো এই সবুজ আবির কতটা উড়বে, কি আশাবাদী আপনি?
কি বার্তা দেবেন,
আমরা তো আশাবাদী, আশাবাদী বলতে মানুষ তো ভোট দেবেই, বিধানসভাতে আরও বেশি আমরা সিট নিয়ে এবারে যাব। আমাদের বিধানসভার টার্গেট হচ্ছে আড়াইশো সিট।
কি বার্তা দেবেন দিদিমণি থেকে আরম্ভ করে কল্যাণবাবু?
এই দিদিমণিকে কি বলবো, দিদিমণিকে বলার তো আমাদের সেই সাহস নেই, কিন্তু একটা কথাই বলবো, দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সঙ্গে আছি।
কেমন লাগছে আজকে মিছিলটা বের করে? বিজয় মিছিল, বিশাল মহিলাদের দেখা গেল আপনাদের সংগঠনের থেকে আরম্ভ করে সমস্ত ওয়ার্ডের, কি বলবেন?
আমরা এই মিছিলটা হলো, আমরা যে লক্ষ্মীর ভাণ্ডার পেয়েছি, শুধু লক্ষ্মীর ভাণ্ডার না, যে কোনো প্রকল্প আমরা আমাদের সবাই পেয়েছে, সেই আনন্দে খুশি হয়ে যে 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 প্রকল্প পেয়েছে তার সাথে কিছু তো উপকৃত হয়েছে, সে উপকৃত কথা মাথায় রেখে দিদি আজকে সবাই মিছিলে পায়ে পা মিলিয়েছে।
কি বলবেন, কি বার্তা দেবেন কল্যাণদাকে?
দাদাকে কি বার্তা দেবো, দাদা দাদা তুমি দাদা এগিয়ে চলুক, আমরা দাদা পাশে আছি।
কি নাম?
ঝুম্পা সরকার, সতেরো নম্বর ওয়ার্ড।
ওয়ার্ড? জয় বাংলা চলুন।
জয় বাংলা।
জয় বাংলা।
জয় বাংলা, জয় বাংলা।